কথা বলে না। এই কারণগুলি আপনাকে উপলব্ধি করতে হবে, অনুভব করতে হবে, কিন্তু সবকিছু বোঝা তো যাবে নিয়ে অনেকে অনেক কথা বলবে। আজ পর্যন্ত তোকে কি তদন্ত দুদু তাকে চিঠি দিচ্ছে, তাকে এবং তার দুদু কার্যালয়ে হাজির হওয়ার জন্য তাকে, তাহলে it was a official document সরকারের পুলিশ আর ওই এয়ারপোর্টে তারা অন্ধ, কানা, বোবা। এই সংবাদ তো সকল পত্রিকায় ছাপা হয়েছে, টেলিভিশনে প্রচার। তিনি জামাই আদরে ফেয়ারওয়েল নিয়ে গেলেন। ওবায়দুল কাদের মানে কথা বলতে বলতে তাকে কথা তারা নির্ধারণ করতে পারবে ওবায়দুল কাদের এই মানসিক সুস্থ না অসুস্থ না প্রকৃতস্থ। তিনি জনগণকে ফাঁকি দিবে। চালাক মানুষ মনে করে সবাই যে তার চালাকি বুঝে, এই চালাক মানুষটা তা বোঝে না। ওবায়দুল কাদের প্রধানমন্ত্রী 18 নির্বাচনের পরে হুমড়ি খায়া পড়ল, আহা আমি তো থাকতে চাই না, জনগণ, আমি জনগণকে তো ছেড়ে দিতে পারে না। এই ধরনের মস্করা আপনাকে রাখছে কারা? bnp বাহিনীরা, পুলিশ বাহিনীরা। এদেশের জনগণ 7 দিনের থেকে রাস্তায় নামুন না, অথবা বাসায় থাকবো, আমরা রাস্তায় নামবো না, গাড়ি নিয়ে কোথাও অস্তিত্ব থেকে পাওয়া যাবে না, পাওয়া যাবে না। আজকে একটা কোনো কথা নাই।
আর একদিকে হলো কি আনা, এই যে আনা, এই 5,000 কোটি 2,000 কোটি সোনা চড়া চালান জড়িত ইত্যাদি ইত্যাদি কথা আসছে খুনের, এবং সে যাই থাকুক অবশ্যই তার আপনার মাথায় আপনার বিচারের পাশাপাশি যেটা তার জীবনে এবং স্বর্ণ পাচারের সাথে যদি জড়িত হয় সেই বিচারটাও কিন্তু আসা উচিত। আর বাংলাদেশ থেকে যদি সে কিছু নেয় কে কিনে কে, তাহলে কি বাংলাদেশের একমাত্র আনার আর মধ্য দিয়ে এই মামলা সুরাহা করতে হলে কি হবে? তাহলে ভারতে কারা কারা আনারের সাথে জড়িত, তাদের সাথে তার লেনদেন হতে হচ্ছিল, তাদেরকে আইনের আমাদের গুণধর স্বরাষ্ট্রমন্ত্রী প্রথম দিনই বলছেন, কিন্তু তাদের ভারত লোক জড়িত না। এটা বল রিপোর্ট বলে একটা কথা, place of occurrence, place of occurrence, place of occurrence যেখানে হয়েছে এবং এই যে আয়োজন হয়েছে সহযোগিতা করছে ওই দেশে, গোটা বিষয়টা কি আপনি উড়িয়ে যান, তাহলে এটা হলো জাতির জন্য। আজকে আজিজ এই যে ঘটনা আসলো, কারণ আমি বলতে চাই সরকারের অবস্থা আনতে নুন আনতে পারতাম না, ব্যাংকের একজন আরেকজনের পাল্টা বিবৃতি, বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর আছেন তো মনে হয় একটা মুদি দোকান চালানোর মতো টাকা বলে। অর্থাৎ সরকারকে আভ্যন্তরীণ ব্যর্থ পারতেছে না, এইটার জন্য নাচানো, ব্যাংক নাচানো আর বানর নাচানো খেলা আরেকটা ঘটনা ঘটায় আজিজ বেনজির আর আনা।
তাদেরকে সুতরাং আমরা যদি এই বানর নাচ দেখতে গিয়া হাতে দেখতে গুলিস্তান সদরঘাটে যারা তাবিজ বিক্রি করতো, প্রথম বানর নাচে তন্ময় একসাথে আসে, বাইরে ওষুধ কিনে কেউ কেউ পকেটে হাতে দেখে টাকা। সেই কারণেই আজকে এবার সুস্থ তদন্ত অবশ্যই জনগণ এখানে যদি আমরা ব্যস্ত থাকি তাহলে কিন্তু পকেটে হাতে দেখা, অর্থাৎ এই হাসিনা এক এক সময় এক একটা নাটকের সৃষ্টি করে না, তাই না? এখন এমন সালাদ ছেলে মেয়েদের নেয়, বাপরে নেয়, চাচারে নেয়, যারে পায় তারে নেয়। শুনলাম যে স্বামী স্ত্রী, কিন্তু অলিখিত অনেক ইতিহাস থেকে বাইরে চলে দিলেন। ওদের গ্রেপ্তার করো, আনো জায়গায় আনো। টকশোতে বা টেলিভিশন আনারের ঘটনা আপনি জানেন। শোনা যায় আর একটা কি এত লেখালেখি, তার একটা পশম গ্রেপ্তার করতে পারল না। আব্দুল্লাহ ও শেখ পরিবারের একজন ব্রিটিশরা যেমন টোল কালেকশনের জন্য জমিদার নিয়োগ করছে, বহু জমিদার আছে, টোল কালেকশন করার জন্য সারা দেশে শেখ পরিবারও তাই। আগামী বাজেট দিবে দিবে সেটা তো অন্য কথা। বিদ্যুতের দাম বাড়ায়, গ্যাসের দাম বাড়ায়, তাহলে ভর্তুকি পূরণ করে, কার ভর্তুকি কে পূরণ করে? মানে হলো ফ্রম the treasury, অর্থাৎ সরকার যে টাকা সেটা ভর্তুকি পায়।
দেশের খাতে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করছে। এখন তারা কি করতেছে? তারা ভর্তুকির নামে জিনিসপত্রের দাম বাড়ায়। আটা চাউলের দাম বাড়বো না, তরকারির দাম বাড়বো না, ট্রাক ভাড়ার ভাড়া বাড়বো না, রাস্তায় দিতে 4,000 করে অর্থাৎ এটা খুলনার 100 টাকা তরমুজ ঢাকায় হলো 1100 টাকা। এই দোকান আছে, এই গাড়ির থেকে টোল আদায় করে। সুতরাং বাইরে আজকে মানুষের জীবিত আছে, বেঁচে আছে, কি কষ্ট, কি নিদারুণ অবস্থা। আর তাদের করে এক এক সময় এক একটা ঘটনা ঘটায়। আমাদের মুখ্য উদ্দেশ্য থাকা, মূল লক্ষ্য হল গণতন্ত্র উদ্ধার। প্রিকন্ডিশন হল এই সরকার ক্ষমতা থেকে হটিয়ে দেওয়া। একবার যেমন তারা পালাইছিল ভারতে, আবার ওরা ভারতে পালাবে, থাকতে পারবে না। এই দেশের মানুষ যদি মনের বাঘে না খেলেও তো মনের বাঘে খায়। যে যদি একদিনে না, আওয়ামী লীগের একটা লোক মারা যাবে, bnp খুনের রাজনীতি করে, bnp হামলা মামলা রাজনীতি করে না। যার যার বিচারের মুখোমুখি হবে। সমস্যাটা কি? 18 কোটি মানুষ আর আওয়ামী লীগ বেঁচে থাকুক, এটা কি তার কেনা? এটা কি তার পৈতৃক সম্পত্তি? বাংলাদেশ, এই বাংলাদেশ রক্ত দিয়েই আমরা রক্ষা করবো, তান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ফিরে আনবো। করছেন 15-16 বছর যেমন, হয়তো আমাদের আরো কিছুদিন জয় অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের ক্ষান্ত হওয়া চলবে না।
চলার পথ কখনোই বন্ধ রাখা যাবে না। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী begum khaleda zia জিন্দাবাদ। চলমান আন্দোলন যিনি করছেন, নেতৃত্ব দিচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, এবং তার নেতৃত্ব সফল হওয়া মানেই গণতন্ত্র।